টি-20 বিশ্বকাপ দলে কেন জায়গা পেলেন না Rinku Singh? আইপিএল জেতার পর এবার খোলসা করলেন আসল কারণ। কলকাতা নাইট রাইডার্সের তারকা প্লেয়ার Rinku Singh গত সিজনে 5 বলে 5-6 মেরে বুঝিয়ে দিয়েছিলেন তিনি জাত প্লেয়ার বা একেবারে আলটিমেট ফিনিশার। তিনি সুযোগ পেয়েছেন ভারতীয় দলে, টি-20 দলে এবং 50 ওভারের খেলাতেও। তিনি নীল জার্সি গায়ে চড়িয়েছেন, টেস্ট ম্যাচ দেখেছেন, কিন্তু সেই রিঙ্কু যিনি কিনা বেস্ট ফিনিশার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন, তাকে টি-20 বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ সিরিজে কেন দলে রাখা হলো না? এ নিয়ে দল ঘোষণা থেকেই একাধিক আলোচনা, সমালোচনা, জল্পনা হচ্ছিল। অনেকেই বলছেন রিঙ্কু ভেঙে পড়েছেন, তার মন খারাপ হয়েছে। মুম্বাই বনাম কলকাতার ম্যাচে রোহিত রিঙ্কুর মধ্যে বেশ কিছুক্ষণ প্র্যাকটিস সেশনের আলাপচারিতা এই জল্পনা আরও বাড়িয়ে দেয় যে রিঙ্কুর মন খারাপ সামাল দিতে আসরে নেমেছেন রোহিত। বোঝানোর চেষ্টা করছেন কেন রিঙ্কুকে দলে নেওয়া হয়নি। দুরন্ত পারফরমেন্স করেও বিশ্বকাপ দলের সুযোগ না পাওয়ায় কিছুটা তো ভেঙে পড়েছিলেন, যার প্রভাব এই সিজনের আইপিএলেও পড়েছে। কিন্তু সত্যি সত্যি কোন কারণের জন্য জাতীয় দলে রিঙ্কুর মতো প্লেয়ারের জায়গা হয়নি, এবার সেটা বিশ্লেষণ করে সবার সামনে তুলে ধরলেন আইপিএল জয়ী তারকা নিজেই। 2023-এর সেই সময়টা মনে আছে, 5 বলে 5টা ছক্কা। এশিয়ান গেমসে সোনা জিতেছেন সেই ফর্ম ধরে। জাতীয় দলের সুযোগ পাওয়া মাত্রই 15 ম্যাচে 356 করেছেন, স্ট্রাইক রেট 176.24, গড় প্রায় 89। চলতি আইপিএলে সেভাবে ব্যাট চলেনি, তবে হ্যাঁ, জিতেছে কেকেআর। আর আইপিএলের মধ্যেই 15 জনের স্কোয়াডে টি-20 বিশ্বকাপে ভারতীয় দলে জায়গা পাননি রিঙ্কু। রিজার্ভ হিসেবে দলের সঙ্গে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে যাবেন। রিঙ্কু বাদ পড়া নিয়ে প্রশ্ন উঠেছিল। এবার ফর্ম নিয়েই যদি কথা হয়, তাহলে কেন আইপিএলের ফর্ম ধরলে সিরাজ চান্স পেলেন, এই নিয়েও প্রশ্ন হলো। তবে সব মিলিয়ে বিতর্ক থামিয়ে এবার কেকেআর তারকা নিজেই মুখ খুললেন। তিনি জানালেন, ভালো খেলেও সুযোগ না পাওয়াটা কষ্টের, তবে টিম কম্বিনেশনের জন্যই দলে রিঙ্কুর জায়গা হয়নি। যে বিষয়টা তার হাতে নেই সেটা নিয়ে বেশি ভাবেন না তিনি। রোহিত সেরকম কিছু বলেননি, শুধু বলেছেন আরও ভালো খেলতে হবে, কারণ 2 বছর পরে আবার বিশ্বকাপ। 2 বছর পরে কি বিশ্বকাপ দলে রিঙ্কু জায়গা পাবেন? উত্তরটা জানা নেই, কিন্তু রিঙ্কু জানেন তিনি দলের সাফল্যে খেলেন, তিনি প্রয়োজন মতো নিজেকে উজাড় করে ফিল্ডিং করেন। তাই তার জন্য রয়েছেন ফ্যানেরা, তার জন্য রয়েছে তার পরিবার, তার জন্য রয়েছে ভালো খেলার দর্শক। সেই কারণে তিনি পিছনে ফিরে তাকাতে চান না। 55 লক্ষ টাকাটা কম নয়, তাই আইপিএলের জয়ের আনন্দ নিয়ে এবার তিনি আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে উড়ে যাবেন। টি-20 বিশ্বকাপ স্কোয়াডের 15 জনে না হলেও 17 জনের দলে তো রয়েছেন। দেখবেন চোখের সামনে থেকে দেশ লড়বে বিশ্বকাপ জয়ের জন্য। আগামীতে লড়বেন রিঙ্কুও, আশাবাদী তাঁর ফ্যানেরা। AVN bureau.
AVN Bangla.